है कोई रंज फिजा की चिलमन में, सारे सहन नजारे हैं, सोए सोए वक्त के धारे हैं, और दिल में कोई कोई सी बातें हैं। ओ कहने को जश्न बहारा।
Guys, good morning, welcome to my channel Afreen recipes and vlog. আজকের দিনটা কীরকমভাবে কাটলো, কি কি করলাম, হিজাব পরার একটা নতুন স্টাইল, কিভাবে হিজাব পরলে তোমাদেরকে আরও বেশি সুন্দর লাগবে সেটারই ভিডিও আজকে নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলায় দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর, তো তার জন্য আমি একটু বৃষ্টিতে ভিজিয়ে নিলাম হাতটা। আর তারপরে এইদিকে চলে এলাম চুনুকে ডিস্টার্ব করতে। ঘরে এত জায়গা আছে, সব বাদ দিয়েও শুয়েছে হচ্ছে ডাইনিং টেবিলে। আর এই যে যারা আমরা এত কষ্ট করে মাস্ক মেকআপ করে নিজের পিঙ্ক লিপস পিঙ্ক নোজ করতে চাই, আর ওদের কিন্তু প্রকৃতভাবেই পিঙ্ক লিপস পিঙ্ক সব কিছু, এর জন্য এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সত্যি অনেক সুন্দর। তারপরে দুপুরবেলায় খেতে বসে পড়েছিলাম ভাত। আর আজকে ভেবেছিলাম ভাতের এরকম একটা ভিডিও করব। এরকম ভিডিও আমি আগে করতাম, বাট ইদানিং আমি এরকম ভিডিও করি না, তাই আজকে খুবই ইচ্ছা করছিল এরকম একটা ভিডিও করতে। মা করেছিল হচ্ছে পটলের বাটা, কিন্তু পটল ভর্তাও বলা হয়। এরকম দু তিনটে ভর্তার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো ভিডিওটা। পটল ভর্তাটা হালকা করে নিয়ে তার মধ্যে লঙ্কা দিয়ে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। তারপরে আমি নিয়ে নিলাম এর মধ্যে ঝিঙে ডাল। ডাল আমার ভীষণ প্রিয় একটি খাবার, বা সেটা যদি হয় ঝিঙে ডাল তাহলে তো কোনো কথাই নেই। ঝিঙে ডাল নিয়েও অল্প একটু আচার নিয়ে ভাতটা মেখে আমি এখানে মুখে পুড়ে নিলাম। তারপরে আজকে হয়েছিল হচ্ছে পটল আলু আর মাছের ঝোল। হ্যাঁ, পটল আলু মাছের ঝোল প্রায়ই আমাদের বাড়িতে হয়, যেটা আমরা সবাই খেতে বেশ ভালোবাসি, তার জন্য মা এটা করে। খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট করে আমি এখানে চলে এসেছিলাম রেডি হতে। তো এখানে আমি ড্রেস পরে নিয়েছি। আর এখন বিকেলবেলা হলেও এখানে 5টার সময় আমি বেরোবো, তখনও কিন্তু অনেক রোদ থাকে। সে কতটা রোদ আছে সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তার জন্য আমি এখানে সানস্ক্রিনটা খুব ভালোভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। আর সানস্ক্রিন অ্যাপ্লাই করার বেরোনোর অন্তত 5 থেকে 10 মিনিট আগে অ্যাপ্লাই করলে অনেক বেটার রেজাল্ট হয়। তো এখানে সানস্ক্রিনটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি এখানে নর্মাল পাউডার ইউজ করছি, কোনো ফেস পাউডার কিন্তু না, একদমই নর্মাল পাউডার। যেহেতু আমার মুখ ভীষণ সোয়েট করে, তার জন্য একটু পাউডার ইউজ না করলে মুখের মধ্যে কিন্তু অনেক ধুলো জমা হয়ে যাবে, তার জন্য আমি পাউডারটা এখানে ইউজ করি।
সুন্দরভাবে রেডি হয়ে এখানে আমি হিজাব পরবো। তো হিজাব পরার তোমরা অনেকে অনেক স্টাইল দেখেছো, আশা করি এই স্টাইলটাও তোমাদের বেশ ভালো লাগবে। আমি যখনই হিজাব পরি এরকমভাবে পরি, এটা কিন্তু খুব তাড়াতাড়িভাবে পরা হয়ে যায় আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আপার পার্টটা কিন্তু এটা খুব ভালোভাবে কভার করে। তো একটা সাইড ছোট নিয়ে আর একটা সাইড বড় নিয়ে এরকমভাবে ওপরে এটাকে একটা পিন দিয়ে আটকে নিতে হবে, আর নেকের কাছে এটাকে কিন্তু একটা পিন দিয়ে আটকে নিতে হবে। যাদের কাছে পিন নেই তারা কিন্তু ছোট কোনো সেফটি পিন নিয়েও আটকাতে পারে।
তারপরে বড় একটা সাইড নিয়ে এটা কিন্তু পিনের পাশ দিয়ে মানে মাথার উপর দিয়ে আবারও একবার ঘুরিয়ে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেছে আমার হিজাব পরা, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তারপরে আমি বেরিয়ে পড়েছি আমার গন্তব্যস্থলের জন্য, আর সামনে টোটো কাকু নামিয়ে দিয়েছে। আর তারপরে যেহেতু গলির রাস্তা তাই আমাকে হেঁটে হেঁটেই আসতে হয়, তাই আমি হেঁটে হেঁটে যাওয়ার সময় একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ 5টার সময়ও কত রোদ, পুরো একবারে দুপুরের মতো রোদ হয়ে থাকে। তারপরে এই যে আমার চলে এসেছে আমার ছোট্ট স্টুডেন্টকে পড়াতে, ও এখানে পড়াটা লিখছিল আর তখনই আমি ওর একটু ভিডিও করে নিই। আর আজকে বাইরে যাওয়ার সময় আমার ইচ্ছা করছিল কিছু একটা খেতে, আর সামনে ছিল ফুচকার দোকান। ফুচকার দোকান সামনে দেখে কি আর এড়িয়ে যাওয়া যায়, তার জন্য আমি চলেছিলাম ফুচকা খেতে। বাট সেদিন ফুচকার জলটা শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম স্পেশাল ফুচকা, যেটাকে বাড়ি গিয়ে আমি কিন্তু দই দিয়ে খেয়েছিলাম। তো এটা দই ফুচকাও বলা যেতে পারে। আর এই যে এখানে গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি যে কখন হবে, এত গরম লাগছিল। তো আজকের মতো ভিডিওটা আমি এতটাই রেখেছি, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। বাই।